আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমাদের মাননীয় ভিসি স্যার এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানাই, আগামী তেরো নভেম্বর তারিখের মধ্যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল এবং অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া হবে। তো আজ বারো নভেম্বর, এখন পর্যন্ত কোনোটারই ফলাফল প্রকাশ হয়নি। তো আমরা আশা করছি হয়তো আজকে সন্ধ্যার মধ্যে অথবা আগামীকালের মধ্যে তৃতীয় এবং চতুর্থ বর্ষের যে দুটা গুরুত্বপূর্ণ result আটকে আছে সেটা প্রকাশ করে দেওয়া হবে। তো আজকের ক্লাসে আমরা এই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কিভাবে চেক করতে হবে তা তোমাদেরকে দেখিয়ে দেব। আশা করছি result চেক করতে কোনো ধরনের সমস্যায় তোমাকে পড়তে হবে না। যদি আমি পিসি থেকে পুরো প্রসেসটা দেখাচ্ছি, বাট ফোন থেকেও সেম প্রসেস তুমি ফলো করতে পারো। এজন্য শুরুতেই চলে যেতে হবে তোমার হাতে থাকা স্মার্টফোনের গুগল সার্চ বারে এবং টাইপ করতে হবে nu result. nu রেজাল্টটিকে সার্চ করলেই বেশ কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক তোমার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে এই যে nu result national university অর্থাৎ results dot nu dot ac dot B D এই অ্যাড্রেসটাতে তোমাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমার সামনে এইরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে বেশ কয়েকটা অপশান তুমি দেখতে পাবে, degree, honours, master, professional, on campus, rescrutiny result. Okay, এখান থেকে তোমাকে সিলেক্ট করতে হবে এই যে সবার নিচে যেটা আছে রেস্ক্রুটিনি result, এখানে এখানে ক্লিক করে দেওয়া মাত্রই তোমার সামনে হাতের ডান সাইডে এইরকম একটা পপ আপ ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমাকে প্রথমেই যেটা করতে হবে এক্সাম নেমটা সিলেক্ট করে দিতে হবে। এখানে ট্যাপ করার পরে এখনো যেহেতু থার্ড ইয়ারের result দেয়নি, সো সেটা কিন্তু সিলেক্ট করার অপশান এখানে নাই। যখন result দিয়ে দিবে, পাবলিশের ঘোষণা আসবে, তখন কিন্তু এখানে এই যে nu মানে ব্যাচেলর ডিগ্রি এখানে অনার্স আসবে। এই যে অনার্স সেকেন্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের result দিছে, এটা কিন্তু আসছে। তো যখন থার্ড ইয়ারের দিবে তখন এই ব্যাচেলর ডিগ্রি অনার্স এর নিচে, এইটার নিচে হয়তো থার্ড ইয়ারের অপশানটা এসে যাবে। তো আমি মনে করি সেকেন্ড ইয়ার, এটাকেই মনে করি করছি যে থার্ড ইয়ার। ওকে, এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, মানে এই যে যেটা লাস্ট তুমি পরীক্ষা দিছো, হুম, এটার এক্সাম ইয়ারটা দিবা আর হচ্ছে কি রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা। দেওয়ার পরে এক্সাম ইয়ারটা কোথায় পাবে, তোমার অ্যাডমিট কার্ডও কিন্তু এক্সাম ইয়ারটা লেখা আছে, ঠিক আছে? সেখান থেকে দেখে নিয়ে এই যে এখানে ক্যাপচারটা তুমি দেখতে পাচ্ছ, এই ক্যাপচারটা এখানে কি রিরাইট করে দিতে হবে, ঠিক আছে? রিরাইট করে দিলেই এই সার্চ এটা করলে ইজিলি তোমার রেজাল্টটা চলে আসবে। যদি তোমার result পরিবর্তন হয় সেটাও তুমি এখান থেকে জানতে পারবা, আবার যদি তোমার result না পরিবর্তন হয় সেটাও কিন্তু তুমি খুব ইজিলি এখান থেকে জানতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, এই প্রসেসটা তোমরা ফলো করতে পারো। আর বোর্ড চ্যালেঞ্জের result মোবাইলে মেসেজের মাধ্যমে চেক করা যায় না, শুধুমাত্র এই উইন্ডোটার মাধ্যমেই তুমি এই বোর্ড চ্যালেঞ্জের result চেক করতে পারবে, এছাড়া আর কোনো দ্বিতীয় উপায় নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি এই ফলাফল চেক করতে তোমাদের কোনো ধরনের সমস্যা হবে না। তারপরে যদি কেউ কেউ অনেক ধরনের প্রবলেম ফেস করে, ইরর দেখায়, হ্যাঁ, not found দেখায়, এই ধরনের প্রবলেম দেখা দিলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমরা আমাদের জায়গা থেকে তোমাদের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আশা করছি তোমাদের সবের মনের আশা পূরণ হবে, সবার রেজাল্টই চেঞ্জ হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।